Hello hello, welcome. আমি জানি না, আমার লাইভ আসলে চুল মুখ এগুলাই দেখি আর ঠিক করতে থাকি। চুলটা ভিজা আছে, কোনো ব্যাপার না, বাট আমি তবু বেঁধে রাখবো, কিন্তু বাঁধবো তো ঢিলা। আসলে ক্লিপ হয়ে গেছে বড় আর আমার চুল একটুখানি, এটা হচ্ছে প্রবলেম। খোপা করে নিতে হবে, কিছু করার নেই মনে হচ্ছে। হ্যালো হ্যালো, হাই দিদি ভাই, হ্যালো। বাবা, দুজন সেম সেম টাইম একসাথে। হুম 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 হুম। কেমন যেন হচ্ছে ক্যামেরার পেছনে। কালকে আসলি না কেন? কাল এখন অ্যাপ ডাউনলোড করছি তো, এটা ওটা অ্যাপ ডাউনলোড করছি, তো ই করছি, তো নেটই থাকছে না। কাল আমি বললাম কি 50 দেখায়নি তো থাকবে, দেখি রাতে একেবারে 90 দেখালো। চল ঠিক আছে, আর কি করবো, আসা গেল না। দুপুরে তো ছিলাম না, ব্যস্ত ছিলাম, একটু দৌড়াদৌড়ি করছি এদিক ওদিক একটা কারণে। আজ তো থাকতাম না, এক জায়গায় যাবো, আজকে হলো না, দেখি কালকে। সুইটি কি হচ্ছে? কিছু না, বসে আছি, এইমাত্র লাইভ আসলাম। হ্যাঁ হ্যাঁ, আমি গ্যাসের গন্ধ পাচ্ছি থেকে থেকে। আমি না একটা জিনিস খেলাম, আমি না এরকম এরকম হচ্ছি তো, পেছনের এটাও এরকম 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 হচ্ছে। নতুন ফোনে লাইভ করছো?
ওই তোমার চুলগুলো সামনে করো না প্লিজ। এই যে ঝাঁটা বেকার হয়ে গেছে আমার, নষ্ট হয়ে গেছে আমার। আজকেও ছেড়ে দিলাম তোকে, যা। কি বলবো আর আমি। সেদিনকে লাইভে এলাম, তুমি চলে গেলে, ভীষণ থাকলে না। যাই হোক, নতুন ফোন নিয়ে লাইভ ভালোই হচ্ছে তো। মাথা দিয়ে ক্লিপটা খুলে সামনে করো প্লিজ। আমার ফোন সেদিন নেট শেষ হয়ে গেছিলো, আমি বুঝতেই পারিনি। আজকে না হয়ে যায়, এখন না 50 ডাটা SMSটা ঢুকছে না, তা আমি বুঝতে পারছি না। পার্টি কবে দিচ্ছ? কি করে দিই? আমি লাইভ পিকনিক করবো বলেছিলাম না, সেটা তো হলো না। চলো ওই পিকনিকটাতে কাউকে কিছু আনতে হবে না, আমার তরফ থেকে হয়ে যাবে। না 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 না, পিকনিক মানে পিকনিক, ওটা সবাই আসবে, নিয়ে আসবে, পরে দেখা যাবে। দেখা যাক। আমি তো কিছু আনবো না, আনতে হবে না। মুরগি যাচ্ছে ওপর দিয়ে হেঁটে, দাদা পর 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 লাইন দিয়েছে। আমি বেশি কিছু চাই না, 10টা ফুচকা।